আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Ebrahim Garments থেকে ব্র্যান্ড নিউ কিছু কাফতানের কালেকশন দেখাবো আজকে। এগুলো সবই কিন্তু আজকে একশো নিরানব্বই করে থাকবে, পুরো ভিডিওটি দেখতে হবে। দেখতেই পাচ্ছেন টেবিল ভর্তি কালেকশন দেখাবো আজকে একটা ভিডিওতে।
কাপ্তানটা আমরা ভিডিও শেষে দেখাবো, এখন কিছু শার্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা, শুরুতেই আপনাদেরকে কামিজ দেখাচ্ছি, এটা একশো নিরানব্বই টাকায় চুনরি প্রিন্ট করা আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর না মাত্র একশো নিরানব্বই টাকা নিউ আসছে, মাত্র একশো নিরানব্বই।
বডি কত ভাইয়া?
বডিটা সর্বোচ্চ বিয়াল্লিশ হবে আর কামিজটা লং হবে বিয়াল্লিশ।
আচ্ছা, সর্বোচ্চ বিয়াল্লিশ হবে বডি সাইজ, চাইলে এক পিসও নেওয়া যাবে, তাই তো?
কেউ চাইলে আপনার এক পিসে নিতে পারবে। হ্যাঁ, এটা হবে আপনার গাউনের ভিতরে মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা গাউনের ভিতরে চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যেটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা অ্যাশ কালার, এটাও একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
মানে আজকের ভিডিওটা না দেখলে মিস করবে, তাই না?
ফুল ভিডিওটাই একশো নিরানব্বই টাকা হবে আজকে।
আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, যারা কাফতান নিয়ে বিজনেস করতে চান আজকে একটা ভিডিওতে অনেকগুলো কাফতানও দেখাবো। ওকে, এটা ম্যাজেন্টার কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা, এটা ওপেন বাটন শার্টের ভিতরে চমৎকার একটা বাটারফ্লাই ডিজাইন হবে, এটাও একশো নিরানব্বই।
একশো নিরানব্বই।
আচ্ছা, এটা কিন্তু এগুলো সবই হবে গার্মেন্টস আর লিলেন কটনের ভিতরে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বইটা সর্বোচ্চ বিয়াল্লিশ হবে,
ওকে, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই তো?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটা পেস্ট কালার, এটা ব্ল্যাক, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চুনরি নায়রা কাট, এটাও একশো নিরানব্বই। আজকে একশো নিরানব্বই টাকায় সুপার ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Ebrahim Garments থেকে।
একশো নিরানব্বই।
তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এটা কামিজ প্যাটার্নে আছে, এটা নায়রা।
এটা নাইরা হবে
আচ্ছা, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
মাত্র একশো নিরানব্বই,
এটা পিঙ্ক কালার, এটা পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা হোয়াইটের ভিতরে আছে, মিরর করা, স্টোন করা, এটা কিন্তু পিঙ্কের ভিতরে থাকবে। কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা ব্লু কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, দারুণ একটা কালার কম্বিনেশন, পুরা মাথা নষ্ট অফার প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে। আচ্ছা, এটা দেখেন, এটা চুনরি প্রিন্ট করা আছে, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, গলার পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে sea green colour, colour combination সবগুলোই দারুণ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাউন থাকবে, এটাও একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই। ফুল ভিডিওটা আপনার একশো নিরানব্বই টাকা হবে।
আচ্ছা, পুরো ভিডিওটাই কিন্তু একশো নিরানব্বই টাকা থাকবে। আজকে যা দেখাবো সবই সেম। এটা পেস্তা গ্রিনের ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা মেরুন কালার, এটা একটা কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে।
সেটা কামিজ দেখায় মাত্র একশো নিরানব্বই।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, এখানে বাটন করা আছে, চমৎকার একটা ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ব্ল্যাক কালার, এটা অ্যাশের ভিতরে আছে, এটা পেস্ট কালার।
আর এখন দেখো লাস্ট ওয়ান আপনার নায়ার ভিতরে
আচ্ছা, হোয়াইটের ভিতরে চমৎকার এটা নায়রা দেখাবো, এটাও একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই,
একশো নিরানব্বই টাকায় আজকে সুপার ধামাকায় প্রোডাক্ট থাকবে। যারা পাইকারি নিতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। যারা এক পিস দুই পিস নেবেন তারাও আজকে পাইকারিতেই পাবেন। আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ একটা কাফতান দেখাবো, দেখতেই পাচ্ছেন, এটাও একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই,
মানে আজকের কাফতানের ডিজাইন কালার সবগুলো মাশাআল্লাহ। এটাও একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই,
আচ্ছা, এটা মেরুন কালারটা বেশি সুন্দর, এটাও একশো নিরানব্বই। আচ্ছা, এগুলো কিন্তু অনেক ঘের হবে, আর এটা বডির চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না?
চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, মানে একশো নিরানব্বই টাকায় চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কম্বিনেশন। এটা পেস্ট কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে, এটা অ্যাশের মধ্যে আছে, ইয়েলো কালার, এটা মেরুন কালার। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা অরেঞ্জ কালারের খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, এটা চুনি প্রিন্ট, এটাও একশো নিরানব্বই।
এটা চুন্দি প্রিন্ট হবে একশো নিরানব্বই,
আজকে না নিলেই তো চরম মিস ভাই, মানে এগুলো যে নিবে না। কাফতানটা তো মনে হয় গরমে বেশি চলতেছে আপনাদের।
গরমে বেশি চলে,
আচ্ছা, যারা হচ্ছে সিজনাল বিজনেস করতে চান আপনারা কিন্তু গরমের সিজনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ এগুলো অনেক অনেক বেশি ট্রেন্ডি এবং হচ্ছে অনেক বেশি ডিমান্ড। এগুলো আসলে স্টক আসে শেষ হয়ে যায়। প্রাইস থাকবে একশো নিরানব্বই অনলি।
মাত্র একশো নিরানব্বই।
এটা দেখেন।
আর এটা হবে আপনার লাস্ট ওয়ান ডিজাইন আপনার।
আচ্ছা, এটা কিন্তু আরও সুন্দর, এটাও একশো নিরানব্বইতে পাচ্ছেন।
এটা আপনার এগারোটা কালার হবে,
ওকে, এগারোটা কালার।
যে এতগুলো কালার কালার আছে পাবেন না।
আচ্ছা, কাপ্তানের ক্ষেত্রেও তো এক পিস দিচ্ছেন পাইকারি।
হ্যাঁ, এক পিস দেওয়া যাবে।
ওকে, এটা হবে অ্যাশ কালার, এটা ব্ল্যাক কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা লেমন কালার, এইটা হচ্ছে লাস্ট ওয়ান।
আর এটা হবে লাস্ট ওয়ান কালার, মাত্র একশো নিরানব্বই টাকা।
ওকে ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন Ebrahim Garments অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।